আসসালামু আলাইকুম। আজকে কথা বলতে হচ্ছে এক আমাদের সাংবাদিক ইলিয়াস ভাই সম্পর্কে। উনি আমাদের জামাত ইসলাম সম্পর্কে বিভিন্ন রকম কথাবার্তা বলছে এবং কথাবার্তাগুলো আমার কাছে মনে হয়েছে যে মানে এতদিন যাই হোক ভালোই ছিল, হয়তো কোনো কিছু খাইয়ে মাইয়ে আজকে কথাবার্তা কইছে আর কি। তো উনার সম্পর্কে উনার ভিডিওটা আগে কিছু আপনাদেরকে দেখাই, তারপরে বলি, ওর সব প্রশ্নের উত্তর আমি ইনশাল্লাহ দেব।
বিক্রি হয়ে গিয়েছিল, 5 তারিখে বিক্রি হয়েছিল। তো 5 তারিখের পরে বিএনপি খারাপ হয়ে গেল কেন হঠাৎ আপনার কাছে? আপনার বাল গজায় নাই যে এই আপনি যদি বিএনপির সাথে দ্বন্দ্ব করেন তাহলে ইন্ডিয়া আবার এখানে ঢুকবে? এসে আপনি বললেন যে আপনি কি সবাই মাফ করে দিয়েছেন আপনি আওয়ামী লীগকে। চাচা, সমস্যা কি? মাসুদ চোখ বন্ধ করে মনে হয় বিশাল ধ্যানে আছে, মানে ওর বাপ ওই
ভাই ইলিয়াস ভাই, আপনি জামাতে আমিররে চাচা কইছেন, তাতে তেমন কোনো কিছু হয় না, কিন্তু চাচার পরে আবার যে ভাষাটা ইউজ করলেন, একজন জামাতের আমির, উনার মর্যাদা, উনার চরিত্র সম্পর্কে আপনার ধারণা আছে মিয়া? হ্যাঁ, ফাজিল কোথাকার। একজন জামাতের আমির শফিকুল ইসলাম, ওনার চাচা হিসেবে বলতেছেন, ঠিক আছে, কিন্তু আপনি কি করে বলেন যে ওনার অকাম কুকামের ভিডিও আছে কিনা? হয় মিয়া, সব সময় প্রমাণ দিয়ে ভিডিও করেন, বেশ ভালোই লাগে। এটা কি প্রমাণ দিয়েছেন? মুখ দিয়ে একজনের নামে যা তা কইয়ে দিলি পারে, মানে এর বিশাল বড় কিছু হয়ে গেছেন নাকি আপনি? হ্যাঁ, একজন জামাতের আমির সম্পর্কে আপনি তার প্রমাণ সহ, প্রমাণ নেই, কিছু নেই, আপনি একটা উদ্ভট কথাবার্তা চরিত্র নিয়ে বললেন। এ কি আপনার চেহারা দেখছেন আজকে ভিডিও করার সময় খাই মাইয়া আইছেন নাই মিয়া? হ্যাঁ, তারপরে আপনি বলতেছেন যে আমাদের প্রিয় ভাই মাসুদ, উনার সম্পর্কে আপনি কি বললেন? হ্যাঁ, উনি ওই অনুষ্ঠানে একটা উপস্থাপনের দায়িত্ব ছিল, উনার পাশে দাঁড়াইছে, তো ওইটার থেকে একটা ছবি তুলে আপনি নিয়েছেন, সেই ছবি তুলে আপনি কইতেছেন যে একবার রস সাথে সব হয়ে গেছে। আরে মিয়া, এই জামাত ইসলামের ইতিহাস মানুষ, বাংলাদেশের মানুষ জানে না, মানুষ মনে নাই, মানুষের মনে নাই জামাত ইসলাম আমলিগ কি করছে। হ্যাঁ, আল্লামা সাইদি ওনারে হত্যা করছে, তারপর হচ্ছে কি ফাঁসি দিছে আমাদের, কি যেন বলে, আমির, জামাতের আমির ছিলেন গোলাম আজমকে, কত আলেমকে কত জামাত ইসলামের কত বড় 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 নেতাগুলোকে ইয়ে করছে, ফাঁসি দিছে, এগুলো জামাত ইসলাম সহজে ভুলে যায়? এগুলো বলা জিনিস? আর এগুলো হওয়ার পরে সেই দলের সাথে, সেই লোকের সাথে তারা এখন পর্যন্ত কাফের দলে আখ্যায়িত আছে, তাদের সাথে মেশে। হ্যাঁ, আপনি উদ্ভট কথাবার্তা নিয়ে আজকে আইছেন, এগুলো কি? হ্যাঁ, আপনি একটা আমার দেশের বাড়ির কাছের লোক, আমি ভালোই মনে করতেছিলাম, এখন তো দেখলাম যে একেবারে আপনি পুচিয়ে গেছেন আজকে। হ্যাঁ, একজন সম্মানিত লোকের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা জানেন না, না? শুনেন, আমাদের নবীজি যুগেও এরকম লোক ছিল, কিন্তু একটা জিনিস তদন্ত না করে আপনি তার সম্বন্ধে উদ্ভট একটা অভিযোগ দিচ্ছেন, যা তা বলি দিচ্ছেন, এগুলো কি ঠিক? আপনার আরও উত্তর দিচ্ছি, একটা একটা করে সব উত্তর দেবো ইনশাআল্লাহ।
বাংলাদেশের একটা অপশক্তি, পাকিস্তানি অপশক্তি, তাদের এই দেশে না রাজনীতি তো পরের কথা, ওই নামে এবং ওই ব্যক্তিরা এই দেশের নাগরিকত্ব পাওয়ার, তাদের আমি মনে করি মরণোত্তর নাগরিকত্ব বাতিল করা উচিত। তারা এই দেশে স্বাধীনতা চায় নাই।
ভাই, এটা কি বললেন? হ্যাঁ, বাংলাদেশ জামাত ইসলাম ওই সময় স্বাধীনতার সময় পাকিস্তানের পক্ষে ছিল, এই জন্যই তাই নাগরিকত্ব। আপনি নাগরিকত্ব বাতিল করার কিটা? হ্যাঁ, আপনার চেনে কিটা? আপনি দেশের সরকার এ বইছেন নেই, আপনি নাগরিকত্ব দিয়া নেওয়ার দায়িত্ব পাইছেন? হ্যাঁ, আপনি জামাত ইসলামের লোকজন যারা ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করার জন্য যারা সংগ্রাম করে, যারা আত্মত্যাগ করেছে, কত মানুষ জীবন দিছে, কত মানুষের জেল খাটতে হচ্ছে, কত মানুষের ফাঁসি হয়েছে, কত মানুষ তাদের সমস্ত কিছু হারাইছে, সেই সব মানুষ সম্পর্কে আপনি বলেন যে তাদের নাগরিকত্ব বাতিল হয়ে যাক না? এগুলো কি কথাবার্তা হইলো? ভাষা ভুষি কি ভুলে গেছেন নাকি ভাই? হ্যাঁ,
৯১ সালে খালেদা জিয়াকে সমর্থন দিলেন, সরকার গঠন হইল। ৯১ থেকে খালেদা জিয়া ৯৬ পর্যন্ত কি দোষ করেছিল যে আপনি ৯৬ সালে শেখ হাসিনার পক্ষে যায় খালেদাকে হটানোর জন্য জীবন মরণ দিয়ে যুদ্ধ করলেন? কি করেছিল খালেদা জিয়া আপনার সাথে?
৯১ থেকে ৯৬ সালের ওই ঘটনায় জামাত ইসলাম কেন ওই সময় বিএনপির বিরুদ্ধে গেল, আপনি ভালো করে জানেন না এটা কেন গিয়েছিল? জামাত ইসলাম সব সময় অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করে, অবিচারের বিরুদ্ধে যুদ্ধ করে। যখন বিএনপি সাথে যখন জামাতের ইসলামে সবসময় মিলিয়ে থাকার চেষ্টা করেছিল, কিন্তু যখন অন্যায় অবিচারে যখন ভরে গেছিল তখনই জামাত ইসলাম তাদের কাছ থেকে সরে গেছিল। এ প্রশ্নের উত্তর সারা বাংলাদেশের মানুষ জানে, এই নতুন করে কি বলার আছে কি এটা? হ্যাঁ,
শেখ হাসিনাকে বাংলাদেশে ইন্ডিয়া পাঠিয়েছে কেন? 91-তেই তো ইন্ডিয়া তাকে বসাতে চেয়েছিল, পারে নাই, 96-তে বসাবে। আপনার এইটুক দূরদর্শিতা, মানে নিচে চুল গজায় নাই আপনার, যে আপনি বুঝেন না যে হাসিনাকে দিয়ে তারপরে এই দেশটাকে ভারত নিয়ন্ত্রণ করবে? হাসিনার পক্ষ জয় করলেন, 2 দিন পরে আবার ভাতার পাল্টাইলেন, ওই ভাতার আর ভাল লাগে না।
ভাই, উনার নিচেই চুল গজাইছে কিনা ওটা উনি ঠিকই বোঝে, নিচে গুলো গজাইছে। আপনি কি আয়নার ভিতরে তাকাই দেখছেন আপনার দাড়িগুলো পেকে গেছে না? তা আপনার ওই নিচেরটাও কি পাকছে? হয় মিয়া, একজন জামাত ইসলামের আমির, তার চরিত্র, তার গঠনমূলক, তার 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 সম্বন্ধে যেভাবে আপনি কথা বললেন, এগুলা মানুষ মানুষের বলে, হ্যাঁ, এগুলো জানোয়ারদের সাথে কথাবার্তা বলে। একজন জামাতের আমির, তার চরিত্র সুন্দর না হলে পারে সে ওই পর্যায়ে উঠতে পারে? আপনি কয়দিন আগে আমি শুনছি না, আপনি বলছেন যে ভাই আমি জামাতে ইসলামের একটা সদস্য হতে পারলে পারেও ধন্য মনে করতাম। এই আপনার নমুনা। একটা সদস্য হতে লাগলে, একটা সহকারী সদস্য হতে লাগলে কত কিছু পড়া লাগে, কত কিছু জানা লাগে ইসলামের। সে আমির পর্যন্ত পৌঁছাইছে, তার ভিতরে ওই যোগ্যতা না থাকলে সে গেছে? তার চরিত্রের ভিতরে ওরকম কলুষিত থাকলে সে যাইতে পারে? হ্যাঁ, আজকেই আয়নার ভিতরে দেখবেন আপনার দাড়িগুলো পেকে গেছে, আর নিচেরগুলো তাকাই দেখবেন ওগুলোও কি সাদা হয়েছে নাই।
তো 5 তারিখের পরে বিএনপি খারাপ হয়ে গেল কেন হঠাৎ আপনার কাছে? আপনার বাল গজায় নাই যে এই আপনি যদি বিএনপির সাথে দ্বন্দ্ব করেন তাহলে ইন্ডিয়া আবার এখানে ঢুকবে? আচ্ছা, আপনি বললেন যে আপনি কি সবাই মাফ করে দিয়েছেন আপনি আওয়ামী লীগকে। চাচা, সমস্যা কি? ভিডিও টিডিও আছে নাকি রয়ের কাছে?
এবারের কথা শুনে তো একেবারে মাথা মাথা গরম হয়ে গেছে ভাই। আপনারে ভাই বলবো আর কি, ভাই বলতে আর ইচ্ছা করতেছে না। আপনি যে এখন যেটা বললেন, এটা কি আপনি বুঝে শুনিয়ে কইছেন? উনার কি ভিডিও থাকবে? হ্যাঁ, হয় মিয়া, আপনি এনে থাকেন, আপনার ওই রকম ভিডিও আছে নাকি? হ্যাঁ, চোর না হলে এবার নিজের চোর হিসেবে কেবল নিজেই স্বীকৃতি দিলেন। তো আপনি যদি চোর হয়ে থাকেন তাহলে আপনার কি ওই সব ভিডিও আছে? হ্যাঁ মিয়া, জামাতের আমিরের ওই রকম ভিডিও থাকবে? ওইরকম কোনো অশ্লীল কাজ সে করবে? আপনার কাছে প্রমাণ আছে? প্রমাণ ছাড়া একজনকে এভাবে ইয়ে করা আপনি জানেন না ইসলামে কি? আর জামাতের আমির উনি ঘোষণা বলছেন যে ক্ষমা করবেন। আরে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় যখন হলো তখন তিনি সাধারণ ক্ষমা ঘোষণা করছেন না, ক্ষমা করে দিয়েছেন না। তখন তো আরও কত তাদেরকে নির্যাতিত করা হয়েছে, তাদেরকে দেশ ছাড়া করা হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে, পাথর চাপা দেওয়া হয়েছে। তারপর এত সহ্য করার পরেও যখন মক্কা বিজয় করে আসলেন তখন তিনি কি করছিলেন? ক্ষমা করছিলেন না। ইসলামে তো এটা আছে। আপনি আফগানিস্তান দেখেন নাই, ক্ষমতায় পাওয়ার পরে তারা ক্ষমা করছে না? তবে উনি ক্ষমা করছে। এখন উনি তো তারপর বলছে যে যাদের যেভাবে নির্যাতিত করা হয়েছে, ইয়ে করা হয়েছে, তাদের সাহায্য সহযোগিতা করবে। অন্যায়ের বিরুদ্ধে তারা যেভাবে ফাঁসি দেশে গুম করছে, যেসব পরিবার ধ্বংসপ্রাপ্ত হয়েছে, তাদের সম্পর্কে তিনি বলছেন সাহায্য সহযোগিতা করবেন এবং এটা ন্যায্য বিচার চান, অবশ্যই চান। আপনি জানেন, এই যে আমাদের আল্লামা সাইদির যে ছেলেগুলো এখনও দুনিয়ায় বাঁচিয়ে আছে, বাপের কি বেদনা বোঝেন আপনি? তারা কি বিচার চায় না? তারা বিচার চায় না নাকি? গোলাম আজম উনার ছেলে যে আমেরিকায় থাকে, রাকিবুল ইসলাম, উনি তো আমার খুব কাছের বন্ধু, আমি কাছ থেকে দেখি নাই মনের কি যন্ত্রণা আর ব্যথা বেদনা বোঝেন?